আসসালামু আলাইকুম ওস্তাদ।
লুঙ্গি খুললে ব্যাগে তো। এ বেটা, আজকে যে শেরাটনের দাওয়াত আছে তুই কি ভুললে গেছো?
আইছে।
এ ওই একজন আইতেছে, একটু দোয়া দূরত কর বেটা।
আল্লাহুম্মা।
ও স্যার, ও স্যার, এমনি এমনি এমনি।
বড় ভাই
আসসালামু আলাইকুম স্যার। কয়টা টাকা ভিক্ষা দেন, মোরা বউ ছাড়া এতিম মানুষ।
মাইজা ফোলাটারও আশেপাড়াই মারছে।
আমাকেও কি আমের 10টার খয়রাতি মনে হয়?
হ্যাঁ,
3:30টায় দাওয়াত আছে, তাড়াতাড়ি ল।
ওখানে জানি দাওয়াত।
শেরাটনে।
ওরে ভুলে গেছি ওস্তাদ।
ও দাঁড়া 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 দাঁড়ান, মুখের ফেরাই জন্মের খাওয়া খাবি।
তাড়াতাড়ি খামু খালি ঝোল। ওঠেন আসতে ওঠেন, মুই গাড়ি ই করতে আছি।
হ্যালো, রাহো রাহো, এই শেরাটন খাইয়া মোরা নামতাছি।
হালারা কানা নাকি হালারা? এই মিয়া, চোখ কি বাড়ি থুয়ে আইছেন মিয়া? সোহে দেন না মিয়া।
ওস্তাদ তাই আনা বাড়ির দিক ফিরমু।
বলো, বাড়ির দিক ফিরবি মাইনি, পকেটে টাকা পয়সা আছে?
পয়সা দিয়ে সব শেরাটনে খাইয়ে আইলেন, পয়সা নাই তো ব্যাগে আর।
আর টাকা পয়সা ছাড়া ঘরে গেলে কি তোর ভাবি ঘরে ঢুকতে দেবে? বউ জন্মের ওখানে চাইবে টাকা ছাড়া ঘরে গেলে।
এখন আমের বাবু আপনার ওসাবে, হ্যাঁ মুই কেমনে কম, হ্যাঁ মুই জানি। এখন কি আর দোকান মরে, আর মুই কি আম্মে লাগে যাই ওসাল খামো?
বেটা এত ঘন পেঁচাল না ফুটতে বড় মসজিদের সামনে যা, বারে কি বেড়ায় শুক্রবার না?
শনি রবি সোম শুক্র। ওস্তাদ ভালো কথা মনে হচ্ছে, আজকে বড় মসজিদের সামনে গেলে তো ভালো কালেকশন হবে।
ওদিকেই যা তাহলে।
ওদিকে যামু,
হ্যাঁ ওইদিকেই যা, আজকের ইনকাম ভালোই হইবে। আমি
ওই আপনার বিভিন্ন বায়ার টায়ার আইব, মনে করেন ডলার মলার যদি মারা যায় না, একখান ডলার যদি ভাবিরে দেখাইতে পারে না, ঠিক আছে, ভাবি তো মনে করেন পাগলেই যাবে এনে, মোরেও কিনা স্বামী গুলাই হেলাই।
কি কইলি?
না কি কইলাম, কইছি যে আপনারাও ভালো থাকবে এনে, এই কইছি। তো ভালোই খাইলাম। এখন তাহলে বড় মসজিদের সামনে যাই, যাইয়ে বই দুই ভাই, এই যদি কিছু কালেকশন হইলে এবার বাড়ির দিক ফিরবো আনে। আপনি কি কন?
বড় মসজিদের সামনে যাও ভালো কথা, ইনকাম বাণিজ্য হইব হ্যাঁ ভালো কথা, কিন্তু ও জায়গা যাইয়া জানি আবার নতুন জোতার দিক নজর না দাও।
এ মোরে ফিরাইতেই পারবেন না, শুক্রবার জুতা মোর আনাই লাগবো, প্রতি শুক্রবার মোর এক জোড়া জুতা আনা লাগবে, নাইলে মোর ঘুমায় না। এ আপনি যাই কন, মুই ছেঁচা খাইলে মোর জুতা লাগবে, মুই মা পোচাই দোয়া চাই আপনাদের, মোর জুতা লাগবে।
নাহলে মুই যামই না।
ব্যাডর ব্যাডর না করিয়া জায়গা মতো যা, জুতা লাগলে এক জোড়া নিস, দাওয়াত টাওয়াত খাওয়ার লাগিয়া, বেশি নিস না।
ওস্তাদ।
কি হয়েছে?
আই পড়ছি তো বড় মসজিদ।
বিছা তাহলে।
বিছামু?
হ্যাঁ, নামে কাগজপত্র বিছাবি না?
ও হয়।
এ বেটা, গেট খুলতে এত দেরি হয় কে?
আমার কি দোষ? আসমান জমিন একটা গাড়ি কিনছেন, প্রতি ফির নামতে যাই আর বুড়োই পড়ি, আডুর সাল নাই আপনার এই গাড়িতে। আপনি ড্রাইভার রাখেন, আমি আর আপনার গাড়ি চালাইতে পারবো না।
হয় হয়, বুঝছি বুঝছি, তোর চরিত্রটা আগে ঠিক কর। তুই এক টাইমে এক একটা জুতা পাই দাও আর উপরেই পড়ো, দোষ দাও গাড়ি। এরপরে তো জুতা আনলে জুতা বেচে লাবি, আর জুতা বেচে তাহার ভাগ দিস, গাড়ি পাল্টামো আমি।
দুই জোড়া স্যান্ডেল ভাই ওভার টিমে আমি একটু গাদি, হে পয়সা আমার দেওয়া লাগবো।
ল এখন আট সালা সালা লইছো?
আন। লইতে আসি। আল্লাহ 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 আল্লাহ। ও ভাই।
হ্যাঁ।
তাই এখন আজকে তো ভাবি গেলে ওসাবে জমের ওসা।
হ্যাঁ।
তা মুই তো আপনার ভাই, কোনো ভাবে মনে করেন ভাবি আপনার কিছু না করতে পারে, সে ব্যবস্থা আমি করবো।
হ্যাঁ।
আমি যা কমু আপনি খালি হয় জয়। কি করবেন?
হয়
জয়, খালি হয় জয় দেবেন। পাবলিক আবে, মুসল্লি আবে, হেগো যা কমু আপনি খালি হয় জয় করবেন। আজকে দায়িত্বটা মরে দেন।
সব দায়িত্ব যদি তোরেই দিয়ে দেই, তোর কথা মতো তো এমন আছে মাইরও খাইতে পারি।
মাইরে আপনি খাবেন কা? এ শিক্ষা কি আমি আপনারে দিছি?
না, এই দেশে এই কোনো ভিক্ষার জুইতেই পাই না। আর আগে যেরকম জুই ছেলে এরকম কোনো জুইতি নেই এই দেশে, মানে থাই যাইবে না, থাইল্যান্ড চললেই যাইতে হয়নি। না, আজ শুক্রবার আছে, দেখি যাইয়া কি অবস্থা। শুক্রবার যদি কিছু করতে পারি, কিছু ইনকাম টিনকাম হয়। আবার ফোন দিলে কেটা আলার পালার ফোনের জ্বালায় তো। হ্যালো, কে বউ? ব্যবসা বাণিজ্য ভালো না, এর ভিতরে তুমি মুরগার রোজ খাইতেছ বা? তোমার জিভটা খালি লেখ লেখ করে, জিভটা খাইতেই পারে তোমার। আর খাওয়া মানে জন্মের খাওয়ান আইয়া লইয়া আইস। ওই সেই দেশে থা লাগবে না, ল থাইল্যান্ড যাই গিয়া, তুই এই দেশেই খাও, এই দেশেই থাকবি, তা থাক। দেখ মানে আজ তোর মুরগার গোস্ত ভালো করে খাওয়াম।
তোর যেটা ভালো হয় তুই হেডাই কর ভাই।
হ্যাঁ, আমি এইটাই করবো।
আমি খাইছি লইছি, আমার এখন একটু রেস্টের দরকার, তুই আল্লাহ বিল্লাহ কর, ব্যবসা যেমনে ভালো হয়। আমার পালারে এখনো ধরো না।
ধরছি, মগো টাহা লাগি গেলে। ওস্তাদ পাইছি, শেরাটনে যে না ঝামেলা করছিল না, এই শালা দিয়ে আই আমাকে সামনেই পড়ছে।
আমার ফালারে এখনো ধরো না, জন্মেরও ছামু ছামু আজকে।
আজ গুঁড়ো গুঁড়ো বানাই গেলাম। সব জায়গায় যে ঝামেলা করে না, শেরাটনে দেখছেন? আমরা শেরাটনে যাই, ও শেরাটনে যায়। আজ আমরা এই যে খয়রাত করতে আইছি, এই যে আমাকে একটা হাই থাবা দেয়।
আজকে ওর আডু ভাঙ্গে হাতে ধরাই দিমু।
পায়া রান্নে খামু।
ধর, ধর, ধর।
আপনি ধরেন, মুই এল্লা পারমু।
ধর, মারলে ধরমু আনে।
মুই এল্লা পারমু, আপনি ধরেন, এক হাত ধরেন।
ধর।
ভাই, কি হরবেন আর আপনি হরেন, আমি আপনারে ধরাই দিছি। বড় চোর।
কি হরমু বোঝো না, জন্মেরও সানো সানো। হালার পালার ধর।
রে, রে, লাঠি লুটি কই রে?
ওস্তাদ মারেন, প্যান্ট খোলেন। ওরে মারিয়ে দেন। ওস্তাদ, প্যান্ট খুলে মারেন। ওস্তাদ।
কই রে, আপনারা দুইজন একলা পায়ে লোকটারে মারতাছেন কি লিগা? হ্যাঁ?
ওরে গামখোর, তুই কেডা? ওস্তাদ, ধরেন না, ওটা
ও বাবা রে, ও বাবা রে, রে, ও বাবা রে, ও বাবা রে।
প্যান্ট খোলেন, প্যান্ট খোলেন। আরে মার, মারেন, মারেন, মারেন।
ওই মিয়া, আপনি কি করছিলেন? আপনারা যে দুইজনে লোক মিলে মারলো।
আরে ভাই, ও কইও না, দুই খয়রাতি হালার ফালার আমারে ইচ্ছা মতন মারছে, হুদাহুদি মারছে।
ধরো মিয়া, আপনার লেগা হুদাহুদি ফাও ফাও আমি মার খেলাম।
ভাই, ও লও, মগো সভাপতি আছে, হেইয়ার দ্বারে যা বিচার দেবো।